নমস্কার বন্ধুরা, Debjanir Paakshala র আরও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ লোভনীয় একটি মিষ্টি রেসিপি, যা কিনা ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে ফেলা যায়। তো সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি পুরো দেখার জন্য এবং লাইক ও শেয়ার করার জন্য। আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটির মতন সবুজ আঙ্গুর ফল, ওজনে প্রায় 250 গ্রামের মতন হবে। এগুলোকে খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে সমস্ত আঙুরগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। এবার ভালো করে এক দুবার ঘুরিয়ে নিয়ে এটা রস বের করে নিতে হবে। এবার একটা ছাঁকনির সাহায্যে সমস্ত রসগুলোকে ভালো করে ছেঁকে নেব। খেয়াল রাখতে হবে যাতে কোনো ছোবড়া না থাকে, ছোবড়া থাকলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো হবে না। আঙুর ফলের রসটা ছেঁকে নেওয়ার পর যে ছোবড়াগুলো থাকবে বন্ধুরা, আপনারা চাইলে সেটা ফেলে না দিয়ে এমনিও চিবিয়ে খেয়ে নিতে পারেন। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন জল কম দিয়েও রস বের করা যেত, কিন্তু না, আসলে জলটার পরিমাণ যেটা দিয়েছি সেটা লাগবে, সেটা আপনি আগে দেখতে পারবেন ভিডিওতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 চামচের মতন চিনি। আপনারা চিনিটা কম বেশি করতে পারেন, যেরকম মিষ্টি খাবেন সেরকম। এবার চিনিটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এবার বন্ধুরা দেখতে পাবেন যে আমি জল কেন বেশি দিয়েছিলাম। আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচের মতন কর্নফ্লাওয়ার। এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। মিশ্রণটা ঠিক এরকম মসৃণ হতে হবে। এবার এই সমস্ত মিশ্রণটিকে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে মিডিয়াম থেকে হাই ফ্লেমে এটাকে ঘন ঘন নাড়তে হবে। খেয়াল রাখতে হবে এটা যেন কোনোভাবেই দলা না পেকে যায়, সেই জন্য অনবরত এটাকে নেড়ে যেতে হবে। মাঝখানে হাতকে কয়েক সেকেন্ডের জন্য বিশ্রাম দিয়ে এটাকে ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এটা গাঢ় হয়ে আসে। নাড়তে নাড়তে যখন এটা এরকম পর্যায়ে গাঢ় হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে দিতে হবে। এবার মিষ্টিটাকে সুন্দর করে তোলার জন্য আমি এখানে দিয়ে দিলাম এক ফোঁটা কালার। এখানে আমি সবুজ রং ব্যবহার করলাম কারণ আঙুর ফল সবুজ, তো মিষ্টিটা দেখতে সবুজ সবুজ হবে। এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রং দেওয়ার পর 3 থেকে 4 মিনিট এটাকে আরও রান্না করে নেব। রং তো হলো, এবার এটা স্বাদ ও গন্ধের জন্য আমি এর মধ্যে ব্যবহার করব 1 চামচের মতন ঘি। ঘি কিন্তু আরেকটা কাজও করবে, ঘি এই মিষ্টিটার মধ্যে একটা চকচকে ভাব এনে দেবে, আর দেখতে এটা আরও বেশি সুন্দর হয়ে উঠবে। এবার এর মধ্যে আমি কিছু দিয়ে দিলাম তরমুজের বীজ। যত সুন্দর করে সাজানো যায় আর কি, তাই জন্য এখানে আমি ব্যবহার করলাম আরও 1 চামচের মতন তরমুজের বীজ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এই পদ্ধতিগুলো সারতে সারতে মিশ্রণটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। অন্যদিকে একটা কেক টিন আমি আগেই রেডি করে রেখেছি, অর্থাৎ এর মধ্যে আমি একটু ঘি মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে যে কোনো ধরনের বাটি ব্যবহার করতে পারেন। তারপর মিশ্রণটিকে ওই কেক টিনের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু ট্যাপ করে নিলাম। তারপর ঘরোয়া তাপমাত্রায় কিছুক্ষণ ঠান্ডা করার পর 2 ঘন্টা ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আঙ্গুর ফলের মিষ্টি বা জেলি, যাই বলুন না কেন। এবারে পরিবেশন করার আগে এটাকে একটা সুন্দর আকার দিয়ে দিতে হবে, তাই আমি আমার মতন একটা আকারে এগুলোকে কেটে নিচ্ছি।
কোনো জিনিস সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে এবং খেতে কার না ভালো লাগে বলুন তো? আমিও তাই এটাকে একটু সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এই বসন্তে কোনো অতিথি আপ্যায়ন বা পরিবারের সকলের জন্যে আঙুর ফলের এই মিষ্টি। এটা চাইলে আপনি অনেক দিন ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার ওপর থেকে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু আইসিং সুগার। এটা ছাড়াও আপনারা পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা দেখুন, এটা কত সুন্দর নরম তুলতুলে তৈরি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে আরও নতুন নতুন রেসিপির জন্যে। ধন্যবাদ।